আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগের তিনটি জমানা দু হাজার আট থেকে দু হাজার তেরো বা চোদ্দ অবধি যে প্রথম জমানা, যখন আমি সংসদ সদস্য ছিলাম। দ্বিতীয় জমানা বিনা ভোটের নির্বাচনের জমানা দু হাজার চোদ্দ থেকে দু হাজার আঠারো, আর তৃতীয় জমানা দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত। তো এই সময়গুলোতে পর্দার আড়ালে, রাজনীতির একেবারে অভ্যন্তরে আওয়ামী লীগের অফিসগুলোতে খুব গুরুত্বপূর্ণ কতগুলো ঘটনা যেগুলো আপনাদের জানা উচিত। কিভাবে একটি দল, কিভাবে একটি রাষ্ট্র ধীরে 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 কর্তৃত্ববাদী শাসনের দিকে চলে যায় এবং সেই কর্তৃত্ববাদী শাসনের কবলে পড়ে কিভাবে আমলাতন্ত্র, বিচার বিভাগ এবং অন্যান্য অনুবিভাগ নষ্ট হয় তার কিছু বাস্তব উদাহরণ। এখানে নয়টি উদাহরণের কথা বলেছি। নয়টি উদাহরণের জায়গায় হয়তো বারোটি হতে পারে অথবা ষাটটি হতে পারে, কিন্তু আমি সারিবদ্ধভাবে বলে যাই। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা রাজনীতির গল্প শুনতে পছন্দ করেন, রাজনীতির কাহিনী শুনতে পছন্দ করেন, তাদের জন্য একটি উদাহরণ হিসেবে থাকবে। এর কারণ হলো ইতিহাসে একই ঘটনা বারবার ঘটে। আওয়ামী লীগ যে ভুল করে বিএনপি সেই ভুল করে, আওয়ামী লীগ যে ভালো কাজ করে বিএনপি ঠিক সেম ভালো কাজগুলোই করে। রাষ্ট্রচক্রের মধ্যে আপনি যদি একবার পড়ে যান, খুব বেশি ব্যতিক্রম ধর্মী মেধা এবং যোগ্যতা না হলে, Napoleon Bonaparte, Julius Caesar, Augustus Caesar, সম্রাট আকবর, এরকম খুব ব্যতিক্রম ধর্মী মেধাবী লোক না হলে রাষ্ট্রতন্ত্র এবং রাষ্ট্রযন্ত্র এর যে স্বাভাবিক গতি রয়েছে, প্রকৃতি রয়েছে, ওর বাইরে সাধারণত আপনি যেতে পারবেন না। প্রথমে আমি যে জমানাতে সংসদ সদস্য ছিলাম তখন কয়টা ঘটনা বলি। এই যে নির্বাচনে এখন যে ম্যানিপুলেশন বা যেভাবে ইচ্ছামতো ফল তৈরি করা, তারপর ভোট একভাবে হওয়া, ফল আরেকভাবে তৈরি করা, ডিক্লেয়ার অন্যভাবে দেওয়া, যেটা একটা ট্রেডিশন হয়ে গেছে। এই ট্রেডিশনটি এক এগারোর সরকারের যে প্রেশার, মানে দু হাজার ছয় থেকে দু হাজার আটের উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত সামরিক বাহিনী এবং সেনাবাহিনী সারা বাংলাদেশে যে সংস্কারগুলো করেছে, অনেক ক্ষতি হয়েছে দেশের। কিন্তু এই যে নির্বাচন ম্যানিপুলেট করার যে একটা আতঙ্ক, একটা ভয়, একটা কৌশল, এটা রহিত হয়ে গিয়েছিল অনেকাংশে। যদিও দু হাজার আট সনের নির্বাচন নিয়ে নানা রকম বিতর্ক আছে যে এখানেও সূক্ষ্ম কারচুপি হয়েছে, অনেক প্রার্থীকে জিতিয়ে আনা হয়েছে, এরকম নানা রকম অভাব অভিযোগ থাকতে পারে। কিন্তু আমি যেহেতু প্রার্থী ছিলাম, আমি দেখেছি যে মাঠে কিভাবে আমি কাজ করেছি এবং আমার যারা প্রতিপক্ষ সেখানে আমাদের পরিপূর্ণভাবে লড়াই হয়েছে। আমার আপন মামা শ্বশুর ছিলেন আমার প্রতিপক্ষ, বিএনপির প্রার্থী, আর আমি ছিলাম আওয়ামী লীগের প্রার্থী। তো এখানে আমাদের ওরকম যাকে বলা হয়, যেহেতু নিজেদের পরিবারের মধ্যে প্রচণ্ড প্রতিযোগিতা হয়েছে, কিন্তু আবার এক টেবিলে বসে আমরা কথাবার্তা বলেছি শেষ দিন পর্যন্ত। এমনকি নির্বাচনে জয়লাভ করার পরেও এলাকাতে একটি টু শব্দ হয়নি, মানে বিএনপির নেতাকর্মীদের উপর জুলুম অত্যাচার তো দূরের কথা, একটা জিডি এন্ট্রি পর্যন্ত হয়নি। তো যখন আমি সংসদ সদস্য হলাম, সঙ্গত কারণে তরুণ সংসদ সদস্য হিসেবে দলের মধ্যে আমার একটা যাকে বলা একটা ভাবমূর্তি তৈরি হয়ে গেল। সবাই ধারণা করলো যে শেখ হাসিনার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। তারপর নিঃসন্দেহে মানে এত তাড়াতাড়ি এমপি হয়ে গেলাম, তাও আবার আখম জাহাঙ্গীর হোসেন সাহেবের মতো একজন বিখ্যাত রাজনীতিবিদকে বাদ দিয়ে মনোনয়ন পেলাম, আবার বরিশাল বিভাগের মধ্যে হাইয়েস্ট ভোট পেলাম, সব মিলে একটা চার্মিং। ফলে দল আমার এই ইমেজটাকে কাজে লাগানোর চেষ্টা করলো এবং আমি খুব অল্প সময়ের মধ্যে দেখা গেল যে টকশোতে গিয়ে লেখালেখি করে পত্রপত্রিকায় যে সুযোগটা পেলাম, ওই সুযোগের কারণে পরিচিত হয়ে পড়লাম। তো প্রথম আমি যে দলীয় দায়িত্বটা পেলাম সেটা হলো চট্টগ্রামে যখন মেয়র মহিউদ্দিন সাহেবের নির্বাচন হলো, আমি সেখানে দলের পক্ষ থেকে উপস্থিত ছিলাম পুরো বিষয়টা তদারক করার জন্য। এবং সেই কাজ করতে গিয়ে আমি প্রথম যে অভিজ্ঞতা সম্মুখীন হলাম, ফার্স্ট একদম প্রথম আমার রাজনৈতিক অভিজ্ঞতা, মেয়র মহিউদ্দিন যে ঠকে যাবেন এটা ওনার নির্বাচনের বিশ দিন আগেই মানুষের মুখে মুখে প্রচারিত হতে থাকলো। এর কারণ হলো ওখানকার যারা গরিব মানুষ, সাধারণ মানুষ, বুয়া, কাজের লোক, তাদের মধ্যে একটা মেসেজ চলে গিয়েছিল যে এই মানুষটি খুব রাগী, বদরাগী এবং সবার সঙ্গে খারাপ আচরণ করে, কাজে আমরা তাকে ভোট দেব না। তা আমি তো খুব পরিশ্রম করছি, আমার স্ত্রী বাসায় থাকেন চট্টগ্রামে, তখন আমার একটা রেস্ট হাউস ছিল, ছেলে মেয়ে সবাইকে নিয়ে গিয়েছি। তো আমার স্ত্রী বললেন যে দেখো, তুমি যার জন্য পরিশ্রম করছো তিনি পাশ করবেন না, এর কারণে বাসার যে বুয়া সে বলতেছে এই কথা। তা আমি ওটা পাত্তা দিলাম না। দ্বিতীয়ত হলো যে মেয়র মহিউদ্দিন সাহেবের দেখলো যে আমি পরিশ্রম করতেছি, আমার সঙ্গে ওনার একটা ভালো সম্পর্ক গড়ে উঠল। উনি একদিন বললেন যে ভাই, আপনি ঢাকা থেকে আসছেন, আপনার জন্য খুব মায়া হচ্ছে, কিন্তু দেখেন এই যে পাশে বসে আছে আওয়ামী লীগের একজন প্রেসিডেন্ট মেম্বার ছিলেন, তো উনি চট্টগ্রামের আঞ্চলিক একটা ভাষা রয়েছে, রাগ হলে যে কথাগুলো মানুষে বলে, তো সেই শব্দটি উচ্চারণ করে বললেন যে এখানে বসে বসে সে আমার সর্বনাশ করছে, গালি দিয়ে বললেন। তো আসলে কি হবে I don't know. তাই বোঝার চেষ্টা করুন যে এখানে একজন প্রার্থী যে পরাজিত হবেন সেটা যখন সাধারণ মানুষের মুখের মধ্যে সেটা চলে যায়, মনের মধ্যে সেটা চলে যায় এবং জবান দিয়ে বের হয়ে যায়, সাধারণ মানুষের মুখে জয় এবং ক্ষয় যদি ফেয়ার ইলেকশন হয়, ওটা আমি একেবারে ওনার ওই নির্বাচনের প্রথম দিকে দেখেছি। দ্বিতীয় হলো প্রার্থী এটা বুঝে যায় সে জয়লাভ করবে কি করবে না, এটা প্রার্থী বুঝে যায় যখন ফেয়ার ইলেকশন হয়, যেটা মহিউদ্দিন সাহেব বুঝতে পেরেছিলেন। তৃতীয়ত হলো যে প্রশাসনকে যদি সুযোগ দেওয়া হয়, প্রশাসন খুব কঠোর ভূমিকা পালন করতে পারে। আমরা যারা মন্ত্রী এমপি ওখানে ছিলাম, আমাদেরকে কোনো সার্কিট হাউসে পর্যন্ত প্রশাসন দাঁড়াতে দেয়নি। আমার বাসা ছিল, আমার নিজের বাসা আমি থেকেছি। তারপরে ওখানে চিটাগাংয়ের যারা ছিলেন, যেমন আফসারুল আমিন, তাকে তার নিজের বাড়িতেও থাকতে দেয়নি। তিনি রেলওয়ের একটা যাকে বলা হয় রেস্ট হাউস, সেখানে গিয়ে তিনি আশ্রয় নিলেন। তো এইভাবে নির্বাচন হলো একটা ফ্রি ফেয়ার ইলেকশনে, সেখানে বিএনপির প্রার্থী জয়লাভ করলো। আর আওয়ামী লীগ করলো কি, সেই প্রার্থীকে নানাভাবে ম্যানিপুলেট করার জন্য, যা কিছু করার জন্য যে কর্মকাণ্ডগুলো করেছে, যেটা ওই গণতন্ত্রের প্রথম কোঠার আঘাত। কিন্তু গণতন্ত্রের যে স্বাভাবিক গতি প্রকৃতি, সেটা ওই নির্বাচনের মাঠে তখনও নষ্ট করার মতো শক্তি সামর্থ্য প্রশাসন অর্জন করেনি, আওয়ামী লীগ অর্জন করেনি। এ কারণ হলো যে প্রায় আড়াই বছরের যে একটা ব্রিদিং টাইম প্রশাসনকে দেওয়া হয়েছিল, প্রশাসন কিন্তু সেটা দাঁড়িয়ে গিয়েছিল। তো এটি গেল প্রথম ঘটনা। দ্বিতীয় ঘটনা বলি, ওটার দায়িত্ব আমি ছিলাম এবং আরও বৃহত্তর পরিসরে সেটা ছিল গাজীপুরের মেয়র নির্বাচন। এখানে বিএনপির প্রার্থী যে সাবেক ধর্ম প্রতিমন্ত্রী মান্নান সাহেব, অধ্যাপক মান্নান সাহেব, উনি বিজয়ী হলেন। আর আমি বা আমরা, আমাদের প্রার্থী যিনি ছিলেন বিএনপির আওয়ামী লীগের প্রার্থী, তখনও জাহাঙ্গীর মেয়র, একেবারে তরুণ নেতা, একেবারে তরুণ নেতা, উপজেলার ভাইস চেয়ারম্যান ছিলেন। তো যিনি প্রার্থী হলেন আওয়ামী লীগের প্রার্থী, শিক্ষিত, সজ্জন, ভদ্র, জনপ্রিয় এবং যাকে বলা হয় মানুষ তাকে ভোট না দেওয়ার কোনো কারণ ছিল না। আওয়ামী লীগের সব লোক সর্বশক্তি দিয়ে সেখানে নেমে গিয়েছে। কিন্তু সমস্যা হলো যে তখন জাতীয় পর্যায়ে শেয়ার মার্কেট কেলেঙ্কারির কারণে, সালমান এফ রহমানের কারণে আওয়ামী লীগ তার ইমেজ হারিয়েছে। ফলে অনেক আওয়ামী লীগের ভোটার তারা বিক্ষুব্ধ হয়ে তারা বলেছে যে আমরা এইবার এই আওয়ামী লীগের প্রার্থী তাকে ভোট দেব না। মান্নান সাহেব ঠিক ওরকমভাবে কাজ করতে পারেননি, কিন্তু আর তার ওরকম কোনো সুনাম সুখ্যাতিও ছিল না। কিন্তু তারপরেও ওই যে শেয়ার মার্কেটের কেলেঙ্কারির কারণে দেখা গেল ভোটটা চলে গেল। তো তখন ডিজিএফআই, সরকারের যে অনুগত ডিজিএফআই, পুলিশ, তাদের সঙ্গে সরকারের গোপন বৈঠক হয়েছে। আমরা যারা পলিটিক্যাল সাইড দেখতাম, আমরা সেই পলিটিক্যাল বিষয়গুলো তদারক করতাম। আর ডিজিএফআই থেকে শুরু করে অন্যান্য যারা সরকারের যে সমস্ত লোকজন কুশীলব ছিলেন দলের, তারা সেই যে গাজীপুর ধান গবেষণা ইনস্টিটিউট গিয়ে বারবার গোপন বৈঠক, এবং সেখানে বলা হলো যে কোনো চিন্তা করেন না, ফল আমরা পাল্টাই দেবো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসলে তখন জনস্রোতটা এমন একটা পর্যায়ে ছিল যে গাজী মানে চট্টগ্রাম নির্বাচনের অনেক পরেও প্রশাসন তখন পর্যন্ত তাদের একটা ব্যাকবোন তারা দাঁড় করে রাখতে পেরেছিল এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে সেখানে আজমতুল্লাহ সাহেব পরাজিত হলেন, কোনো ক্ষোভ নেই, আমরা নিজের সাক্ষী, এবং মান্নান সাহেব বিজয়ী হলেন। কিন্তু মান্নান সাহেবকে দায়িত্ব পালন করতে না দিয়ে আওয়ামী লীগ যে অন্যায় করেছে, গুনাহ করেছে, পাপ করেছে, তার জীবনকে তছনছ করেছে, তার দায় কিন্তু এখন আওয়ামী লীগকে বহন করতে হচ্ছে। আমি এটা বর্ণনা করছি। তৃতীয় যে ঘটনাটা হলো Shamim Osman versus Ivy Rahman versus Tamir Alam Khandakar, এই নির্বাচন এই নির্বাচনটা ম্যানিপুলেট করার জন্য আওয়ামী লীগ সর্বোচ্চ শক্তি নিয়োগ করেছে এবং আমি তার সাক্ষী, আমি তখন এমপি। এই নির্বাচনে আমার আমার কোনো দায়িত্ব ছিল না। কিন্তু যখন শামীম ওসমান পরাজিত হলেন তখন সেই নির্বাচন পর্যালোচনা করার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে প্রায় তিন থেকে চার ঘন্টার আমাদের একটা রুদ্ধদ্বার বৈঠক হয়েছিল, তার মধ্যে আমিও ছিলাম। পুঙ্খানুপুঙ্খ আলোচনা। উনি তখন অস্ট্রেলিয়া গিয়েছিলেন এবং ওখানে গিয়ে তিনি মানে জাস্ট চেষ্টা করেছিলেন যে যেন কোন দায় দায়িত্ব তার উপর না পড়ে। তিনি র্যাবকে দায়িত্ব দিয়েছিলেন, সমস্ত বাহিনীকে সর্বোচ্চ শক্তি দিয়ে তিনি শামীম ওসমান ওসমানকে পাশ করিয়ে আনার চেষ্টা করেছিলেন এবং আইভিকে ফেল করানোর চেষ্টা করেছিলেন। কিন্তু ওখানে দেখুন তখন পর্যন্ত এই ব্রিগেডিয়ার সাখাওয়াত সেখানে ছিলেন, তারপরে ওই যে তখন কর্নেল জিয়াউল হাসান র্যাবের ছিলেন। তো পুলিশ র্যাব সর্বোচ্চ চেষ্টা করা সত্ত্বেও ব্রিগেডিয়ার সাখাওয়াতের কারণে শামীম ওসমানের পক্ষে একটা ভোট জালজালিয়াতি করা সেখানে সম্ভব হয়নি। এগুলো মানে শেখ হাসিনার জমানাতে তিনটি নির্বাচন এবং তিনটি নির্বাচনের যে তিনটি ঘটনা আপনাদেরকে বললাম, এটা আমি আমার নিজের সাক্ষী। এটাতে আমি কি বুঝালাম দেখেন যে সামনে যে নির্বাচন হবে সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে প্রশাসনকে সঠিকভাবে কাজ করতে দেওয়ার জন্য যে বিশ্বাস অর্জন করা, তাদেরকে শক্তিমত্তা দেওয়া এবং তাদের একটা ব্রিদিং টাইম দেওয়া, এটা না দিলে প্রশাসন কাজ করতে পারে না। এবং যে কাজটি ওয়ান ইলেভেনের সরকার করেছিল সেই কাজটির কারণে আওয়ামী লীগ জমানাতে যে নির্বাচনগুলো হয়েছে, নির্বাচনের পরে যে নির্বাচিত হয়েছে তাকে নানাভাবে অপদস্থ করা হয়েছে, শেষ করে দেওয়া হয়েছে, তাকে কাজ করতে দেওয়া হয়নি, এটা ভিন্ন প্রসঙ্গ, কিন্তু নির্বাচনে ম্যানিপুলেট করতে পারেনি। এরপরে দু হাজার চোদ্দ সনে যখন একের অপ্রত্যাশিতভাবে একটা বিনা ভোটে নির্বাচন হলো এবং এই নির্বাচনটা এমন হবে বা এইভাবে টিকবে বা কেউ আসবে না, এটা আসলে আওয়ামী লীগ কল্পনা করতে পারেনি। আওয়ামী লীগের ভয় ছিল শেষ মুহূর্তে বিএনপি চলে আসতে পারে এবং বিএনপি ওই নির্বাচনে যদি কোনো মতে আসতো তাহলে ফলাফল উনিশশো একানব্বই সনের মতোই হতো, বিএনপি বিপুল ভোটে জয়লাভ করত।
আমি ঠিক বিএনপি এলো না বা সব দল এলো না, আমি নির্বাচনে নমিনেশন পেপার কিনলাম না। আমার কাছে মনে হলো যে যতদিনই থাকুক না কেন একটা একটা অন্যায় এবং এই আওয়ামী লীগের সঙ্গে যারা জড়িত থাকবে আগামী দিনে তাদেরকে দুর্ভোগ পোহাতে হবে। প্রত্যেকটা মানুষ আমাকে ওই সময় সমালোচনা করেছে। যাই হোক, এনিওয়ে নির্বাচনের বাবু হয়ে গেল। এখন এরপরে আমি তিনটা ঘটনা বলি যে কিভাবে কিভাবে মানুষ যাকে বলা হয় নিজেদেরকে করাপ্টেড করে এবং নিজেরা একটা কর্তৃত্ববাদী শাসনে চলে যায়। যখন নির্বাচন হলো, শেখ হাসিনা, আবুল মাল, আবুল মুহিত থেকে শুরু করে সবার বক্তব্য আপনাদের মনে আছে। সবাই যেটা বলেছেন যে এই নির্বাচনটা বিএনপির জমানার পনেরোই ফেব্রুয়ারির মতো একটা নির্বাচন, খুব দ্রুত একটা অংশগ্রহণমূলক একটা নির্বাচন দিয়ে আমরা এখান থেকে কেটে পড়ব। কাজেই এই নির্বাচন নিয়ে যেন আন্দোলন, লড়াই সংগ্রাম না হয়। এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় যারা লোকজন আছেন তারা আওয়ামী লীগের কাছে পরবর্তীতে বিক্রি হয়ে গেলেন এবং বিএনপি জামাতের সঙ্গে ধোঁকাবাজি করলেন। ফলে ওটা পাঁচ বছর পর্যন্ত প্রলম্বিত হলো। এবং ওই সময় দু হাজার পনেরো সনের প্রথম দিকে বা চোদ্দ সনের নির্বাচনের পর পর আওয়ামী লীগের মন মানসিকতা কেমন ছিল যার সে একটা উদাহরণ দিই। একজন লোক মারা গেছেন আর একজন লোক এখনো জীবিত আছেন। দু হাজার চোদ্দ সনে যে একটা নির্বাচন হয়নি এবং এই নির্বাচন যে টেকানো যাবে না, এটা অন্তরের অন্তঃস্থল থেকে শেখ হাসিনা বিশ্বাস করতেন। তিনি এই বিষয়টা ভুলে থাকার জন্য গণভবনে একটা পিঠা পায়েস পুলির একটা আয়োজন করেছিলেন নির্বাচনের পরপরই খুব তড়িৎ গতিতে। ওখানে গান হয়েছিল, বাজনা হয়েছিল, অনেক মানুষ গিয়েছিল। তো ঢাকার যে প্রয়াত মেয়র দক্ষিণ উত্তরের আনিসুল হক, উনিও গিয়েছিলেন। তখন আনিসুল হক মানে ওই পর্যায়ে না, তিনি একজন এফবিসিআইয়ের সাবেক প্রেসিডেন্ট, তারপর ব্যবসায়ী নেতা, ওই পর্যন্তই ছিল। এবং তার ভাই তখন লেফটেন্যান্ট জেনারেল, তখন সেনাপ্রধান হননি। তো যাই হোক, তা তিনি আর তার সঙ্গে আরেকজন যিনি জীবিত আছেন এখন, বিখ্যাত গাড়ি বিক্রেতার প্রতিষ্ঠান হকসবে, ট্রেড পলিটিক্স করেন, সম্ভবত জামাতের রাজনীতির সঙ্গে জড়িত, কিন্তু gentleman, it's a quiet gentleman. তো তিনি এবং আনিসুল হক দুজনে গল্প করছিলেন। তো এমন সময় তারা দুজনে ওই পিঠা খেতে খেতে শেখ হাসিনার সামনে গেলেন। গিয়ে আনিসুল হক বললেন যে অনারেবল প্রাইম মিনিস্টার, কংগ্রাচুলেশন, মানে আপনি নির্বাচিত হয়েছেন, আপনাকে স্বাগতম। তো শেখ হাসিনা বললেন যে আনিস, জাস্ট এরকম শুধু, আনিস are you sure, মানে তুমি কি অন্তর থেকে আমাকে কংগ্রাচুলেশন জানাইছো এবং তুমি কি মনে করছো যে আমি আসলে প্রধানমন্ত্রী হয়েছি? এই কথা শুনে জনাব আনিস এতটা ভয় পেয়ে গেলেন, তিনি একটা লাফ দিয়ে পিছনে চলে আসলেন। পিছনে চলে আসলেন, আসার পর তো মন টন খুব খারাপ। হক সাহেব বললেন যে মিয়া, আপনি তেলবাজি এখনো শিখেননি, যেটা পারবেন না সেই তেলবাজি আপনি শেখ হাসিনার কাছে কেন করতে গেছেন? Why you have done দিন, মানে এটি আপনি কেন করতে গেছেন? আনিসুল হক সাহেব বললেন যে ভাই, আমি তো আসলে উত্তর দিতে পারলাম না, আমি এত ভয় পেয়ে গেছি, ভড়কে গেছি যে আমি ওখান থেকে পিছিয়ে আসতে বাধ্য হলাম। তো বোঝার চেষ্টা করুন যে যে অন্যায় করে সে সব ভালো জানে, আর যারা বাইরের লোক তেল মারতে যায় তারাও খুব ভালো করে জানে যে আসলে তারা কি করছে। ফলে ওই যে দু হাজার চোদ্দো সালের নির্বাচন পরবর্তী যে সময় গণভবনে, তখন গণভবনে যারা গিয়েছিলেন তারা সবাই বুঝেছিলেন যে এইটা একটা ভালো নির্বাচন হয়নি, আর যারা নির্বাচিত হয়েছেন তারাও বুঝেছিলেন যে এটা একটা ভালো নির্বাচন হয়নি। সেটিকে একটা কর্তৃত্ববাদী জায়গাতে আমরাই কিভাবে পৌঁছে দিলাম। সেই আনিসুল হক পরবর্তীতে মেয়র পদে দাঁড়ালেন, আমিও দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে দাঁড়িয়ে গেলাম। তো আমার একটা ধারণা ছিল যে শেখ হাসিনা যেহেতু হয়ে গেছেন, সরকার যেহেতু টিকে গেছে, এখন ঢাকাতে কে মেয়র হলো বা না হলো, উত্তরের মেয়র হলো না হলো, এতে কিছু আসে যায় না। এখানে বিএনপি, জামাত বা জনপ্রিয় প্রার্থী তারাই জিতবে। তো আমার একটা সেই ধারণা থেকে আমি যাকে বলা হয় অংশগ্রহণ করলাম, এবং আমার সাথে যেহেতু প্রশাসনের সবারই সম্পর্ক ছিল, তো একদিন হঠাৎ করে আমি মুভ করছিলাম না, আমার কাছে মনে হচ্ছিল যে এখানে বোধহয় ভোট র্যাগিং হবে। তো প্রশাসনের আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, একটা গোয়েন্দা সংস্থার প্রধান, তো তিনি আমাকে বললেন যে দোস্ত তুমি উইথড্র করবা না? তাই বললাম যে এখন তো আর উইথড্র করার সময় নেই। তো বললো যে আসো অফিসে আসো কথা বলি। তো আমি একদিন অফিসে গেলাম, তো বললো যে ইলেকশন টিলেকশন হবে না, এগুলো ভোট টোট সব রেডি করা আছে, প্রার্থী সিলেকশন করা আছে, ওখানে সাইদ খোকন হবেন আর এখানে আনিসুল হক হবেন। তো আমরা কীভাবে, এখানে তো এই অবস্থা, এখানে ব্যক্তিগতভাবে আমার এই জনপ্রিয়তা আছে, মির্জা আব্বাসের এই জনপ্রিয়তা আছে, আমি পাশ নাও করলেও কিছু ভোট তো আমি পাবো। তো বলে যে না, তুমি কত ভোট পাবা এটা আমি বলে দিই, এই যে বলে দিই যে আমি তুমি এত ভোট পাবা নির্বাচনের পনেরো বিশ দিন আগে। আনিসুল হক সাহেব গতকাল আসছিলেন আমার কাছে তার ওয়াইফ সহ, সে ভীষণ রকম ফ্রাস্ট্রেটেড, তো ফ্রাস্ট্রেটেড আওয়ামী লীগের লোকজন তার সাথে টাউটারি করছে, বাটপারি করছে, টাকা পয়সা নিচ্ছে, কাজ করছে না। তো এইটা কি নির্বাচনে তো সে ফেল করতে তার কষ্ট হবে। তাও তাবিথ আউয়াল বাচ্চা ছেলে, তার বাবার সাথে রাজনীতি করছে আব্দুল মিন্টুর সঙ্গে, তাবিদ যদি জয়লাভ করে আমার তো মরা ছাড়া কোনো উপায় নেই, মনের দুঃখে তিনি সেভাবে বলছিলেন। এবং সেই গোয়েন্দা কর্মকর্তা হাসতে হাসতে বললেন যে আপনি যান, নির্বাচনে আপনি জয়লাভ করবেন। তো উনি বললেন how come, just এই শব্দটা, বলে ওটা আপনার দরকার নেই, আপনি যান। আনিসুল হক নেই, কিন্তু রুবানা হক আছেন। আর আমি যে কর্মকর্তা কথা বললাম, গোয়েন্দা কর্মকর্তা, তিনিও জীবিত আছেন। তো এইভাবে দেখেন পুরো ভোটটা সেই যেটা দু হাজার চোদ্দো সনের বিনা ভোটের নির্বাচন, এটার যে কুখ্যাতি, কুখ্যাতিতে কোথায় চলে গেল, কোথায় চলে গেল সেই পর্যায়ে। আরেকটি ঘটনা, এটা ঠিক দু হাজার চোদ্দো সনের আগে না পরে আমি বলতে পারবো না, তখন বোধহয় আনিসুল হকের ভাই মেজর জেনারেল, আমি তখন সংসদ সদস্য। তো আনিসুল হক সাহেব এফবিসিআই নির্বাচন করবে, একদিকে সালমান এফ রহমানের না ওনার প্যানেল, আর অন্যদিকে ওই সরকার দলীয় প্যানেল, আকরাম সাহেবের প্যানেল। তো উনি আসলে সারা জীবন তো আসলে মানে মূলত ট্রেড পলিটিক্স করেছেন, ওটাই তার মাথার মধ্যে। তো সেটা নিয়ে তিনি কাজকর্ম করছেন এবং তিনি এই সরকারের বিরুদ্ধে তার লোকজন প্রার্থী দিয়ে এফবিসিআইতে দাঁড়িয়ে গেল। তো উনি আমাকে ফোন করলেন যে রনি ভাই, আমি তো এখন উভয় সংকটে পড়ছি, তো আমার কারণে তো আমার ভাইটার প্রমোশন হবে না। তখন তিনি মেজর জেনারেল, যে পরবর্তীতে যিনি সেনাপ্রধান হয়েছেন। তো আমি বললাম যে ভাই আমি দেখি একটু খোঁজ নিয়ে দেখি। তো আমি দেখলাম যে না, ও এটা নিয়ে কোনো নেতিবাচক, এফবিসিআই নিয়ে সরকারের কোনো নেতিবাচক ই নাই, যে যেভাবে পারে ইলেকশন করুক, ডাজ not matter. তো আমি ওনারে আবার ফোন দিলাম, মানে ছিল কি ভাই আপনার ভাইয়ের প্রমোশনে কোনো সমস্যা হবে না, আপনি নির্বাচন করেন, এফবিসিআই নির্বাচন করেন, আপনার প্যানেলকে আপনি যদি জিতাতে পারেন কোনো অসুবিধা নেই, আর আপনার ভাইয়ের যদি কোনো সমস্যা আমি দেখব। তখন যা হোক, তো পরবর্তীতে আনিসুল হক সাহেব নির্বাচন করলেন, সব কিছু হলেন। তার ভাই মেজর জেনারেল থেকে লেফটেন্যান্ট জেনারেল হলেন, লেফটেন্যান্ট জেনারেল থেকে পরে সেনাবাহিনীর প্রধান হলেন। কিন্তু আনিসুল হক কখনো যা হয় আর কি দেখেও জিজ্ঞাসা করেনি কখন বা ফোন করেনি যে রনি ভাই মনে আছে সেই কথা। এনিওয়ে, তো এই গেল সেই দু হাজার চোদ্দ সনের পরবর্তী দুটো নির্বাচন, এফবিসিআই নির্বাচন এবং সেই যাকে বলা হয় ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন। এরপরে যেটা দু হাজার আঠারো সনের যে নির্বাচন, তো আঠারো সনের যে নির্বাচন আমি প্রার্থী হলাম, মানে আমি বিএনপির প্রার্থী হলাম, আওয়ামী লীগের মনোনয়ন চাইলাম, মনোনয়ন দিল না। কিন্তু এখানে দুটো বিষয়, যে দু হাজার আঠারো সনের নির্বাচনে, দু হাজার চোদ্দো সনের নির্বাচনে আমি আওয়ামী লীগের মনোনয়ন চাইনি, কিন্তু দু হাজার আঠারো সনের নির্বাচনে আমি আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলাম। তো আমার কাছে মনে হলো যে আমার এলাকাতে আপনারা যারা বাইরে আছেন তারা যে যাই শুনেন না কেন, আমি তো অন লাইভে বলছি, টিল now এখন পর্যন্ত আমার যে নির্বাচন এলাকা গলাচিপা দশ মিনিট, সেখানে যে কোনোভাবে নির্বাচন করার মতো জনপ্রিয়তা, শক্তি, সামর্থ্য, নেতা কর্মী আমার আছে এবং এখনও আছে, আগেও ছিল। তো কাজেই যখন আমি আওয়ামী লীগের মনোনয়ন আমি চাইলাম এই কারণে যে ওখানে যদি প্রতিযোগিতা হয়, বিএনপি শক্তিশালী প্রার্থী ওখানে থাকেন এবং বিএনপি ওখানে আমার মামা শ্বশুর তিনি আগের যে কোনো সময় সে শক্তিশালী শাহজাহান খান প্রার্থী, তো শাহজাহান খানের মতো একটা শক্তিশালী প্রার্থীকে মোকাবেলা করার জন্য ওখানে আসলে আমাকেই লাগবে যদি নির্বাচন হয়। আদারওয়াইজ কোনো দুর্বল প্রার্থী তো ওখানে শাহজাহান খানের যে দাপট, ওখানে দাঁড়াতেই পারবেন না, they cannot stand till now. তো এখানে বিএনপির প্রার্থী আছে নুরুল হক নুরু এখন বর্তমানে আছে, হাসান মামুন সাহেব আছেন। তো কিন্তু এখানে মূল ব্যাপার হলো যে ওই যে শাহজাহান খানের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কর্মী বাহিনী এখনো পর্যন্ত বিএনপির প্রার্থীর জন্য একটা বিরাট থ্রেট। তো ওটা মানে দু হাজার আঠারো সনে আরও বেশি ছিল, অনেক অনেক বেশি ছিল।
যা হোক, বিএনপি যেটা করলো, আমি যখন মনোনয়ন পেলাম না তখন সবাই বললো যে স্বতন্ত্র দাঁড়ান, স্বতন্ত্র দাঁড়ান। তা আমি চিন্তা করলাম যে শাহজাহান খান যদি মনোনয়ন পায়, আওয়ামী লীগের লোক যদি প্রার্থী হয়, আর আমি যদি স্বতন্ত্র দাঁড়াই, তাহলে শক্তি নির্বাচনের মাঠে যে শক্তিমত্তা সেটা ব্যালেন্স হবে না। এক। দুই নম্বর হলো যে আমি যখন আওয়ামী লীগের মনোনয়ন পেলাম না তখন আমি বুঝে গেলাম, যেভাবে আমি এখন বুঝছি, বুঝে গেলাম যে নির্বাচন এখানে ওই বিনা ভোটের নির্বাচন, রাতের ভোটের নির্বাচন ম্যানিপুলেশন হবে। এর কারণ হলো প্রার্থী সিলেকশন আওয়ামী লীগ যেভাবে করেছে, যেমন দেখা গেল একজন আমলার ভাই, একজন আইজির ভাই, অমুক ভাই, মানে আমার ওখানে যাকে দেওয়া হয়েছে প্রধান নির্বাচন কমিশনারের ভাগ্নে, আমার কাছে এই জিনিসগুলো মনে হচ্ছে না যে পরিকল্পিত একটা নির্বাচন করার জন্য। তাদের কাছে মনে হচ্ছে যে ফল রেডি করা আছে, শুধু ঘোষণা দেওয়া বাকি, মাঠে যেই থাকুন না কেন, ঘোড়া গাধা গরু তো সেই হবে। তো আমি সিদ্ধান্ত নিলাম যখন নির্বাচনে মনোনয়ন পেলাম না যে আমি উমরা করতে চলে যাবো, ইলেকশন করবো না, এবং that was the right decision. কিন্তু পরবর্তীতে আমি যখন বিএনপিতে যোগদান করলাম, যোগদান করার পরে আমি মাঠে যাওয়ার পর আমি বুঝতে পারলাম যে আমি কত বড় ফাঁদে পড়েছি। এবং তখন আমার জীবন নিয়ে টানাটানি, মানে আমি আমার পরিবার নিয়ে ওখানে আমার স্ত্রী সন্তানদেরকে নিয়ে আমি যে প্রাণে বেঁচে আসবো এইরকম মানে নিশ্চয়তা ছিল না। প্রতিটা মুহূর্তে মৃত্যু, মানে আওয়ামী লীগের লোকজন এমন অবস্থা করে ফেলছে যে মানে অন্যান্য সারা বাংলাদেশের বিএনপির প্রার্থী দুর্ভোগ দুর্দশা ছিল, কিন্তু আমার ছিল তিন গুণ। প্রথমত হলো যে আমি ওখানে বিএনপিতে যোগদান করেছি, আওয়ামী লীগ থেকে আওয়ামী লীগের লোকজন ভীষণ বেখাপ্পা। দ্বিতীয়ত বিএনপির যারা লোকজন অনেকে গ্রহণ করছিল না, এবং ওখানে স্পষ্টত তিনটা গ্রুপ ছিল, হাসান মামুনের একটা গ্রুপ, শাহজাহান খান সাহেব যে সাবেক মানে যাকে মনোনয়ন না দিয়ে আমাকে দেওয়া হয়েছে তার একটা গ্রুপ, তারপর আরেকজন ভদ্রলোক ছিলেন, উনিও এমপি প্রার্থী ছিলেন, তার একটা গ্রুপ। এই তিনটা গ্রুপ কেউ আসলে আমাকে ওইভাবে মেনে নিতে পারছিল না। আমার সমর্থক কর্মী তারা তিন চার দিন খুব আসা যাওয়া করলো, যখন আওয়ামী লীগের লোকজন আক্রমণ করা শুরু করলো আর বিএনপির বিভিন্ন গ্রুপ পিছন দিক থেকে তাদেরকে লজিস্টিক সাপোর্ট দিল। মানে আমি যখন আল্লাহকে বললাম যে আল্লাহ জীবনে আর কখনো নির্বাচনের নাম নেব না, তুমি আমাকে প্রাণে বাঁচাও, এবং ওখান থেকে আমি যে প্রাণে বেঁচে আসছি এটা অলৌকিক বিষয়। এবং ওখান থেকে বেঁচে আসার পর আমি একে প্রথম তারেক রহমান সাহেবের সাথে আমার যখন দু হাজার উনিশ সনে প্রথম দেখা কথা হলো আর কি স্কাইপেতে, আমি বললাম যে ভাই আমি আর আপনার দলে নির্বাচন করব না, আপনার দলে এসে আপনার দলকে মানে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে বা আমার যতটুকু শক্তি সামর্থ্য আছে আমি সেটা করে যাব, এবং সেই কাজই আমি করে যাচ্ছি। নির্বাচনে আমি ওই যে এলাকাতে গেছি আর যাই নাই। এখন ওই এলাকাতে বিএনপির যে অবস্থা এবং সেখানে অন্তর্দ্বন্দ্ব সংঘাত অতীতের যে কোনো সময়ের চাইতে এখন বেশি।
তো দেখুন যে শেখ হাসিনা একটা পরিবেশ সৃষ্টি করে সমস্ত লোকদেরকে প্রতারণা করলো যে আসো আমাকে বিশ্বাস করো, আমি বঙ্গবন্ধু কন্যা, জীবনের শেষ প্রান্তে আমি এই কাজ করবো না। এবং বিএনপি জামাত থেকে শুরু করে সমস্ত ছোট বড় দল দু হাজার আঠারো সনে, মানে ওই সময়টাতে যদি আওয়ামী লীগ মানে আসলে পরাজিত হতো না, হয়তো বিএনপি সর্বোচ্চ একশো বিশ ত্রিশটি সিট পেত যদি একদম হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার ইলেকশন হতো, কিন্তু আওয়ামী লীগই জিতত। কিন্তু ওই সুযোগটা আর নেয়নি, আওয়ামী লীগ নেয়নি বা নিতে পারেনি। ফলে ওই রাত বারোটার মধ্যেই ফর্টি, কোনো কোনো এলাকাতে ফর্টি পার্সেন্ট, কোনো কোনো এলাকাতে সিক্সটি পার্সেন্ট, কোনো কোনো এলাকাতে হান্ড্রেড পার্সেন্ট ভোট কেটে ব্যালট বাক্স ভরে ফেললো। এই রাতের ভোট হয়ে গেল। সকালবেলা মানুষ গেল ভোট দেওয়ার জন্য, ভোটের দিন গিয়ে দেখে ভোট নাই, কিছু নাই। আওয়ামী লীগের লোকজন হাসাহাসি করা শুরু করলো এবং সর্বসাকুল্যে ছয় সাত পার্সেন্ট লোক ভোট কেন্দ্রে আসছে কিনা সন্দেহ, এটা নিজের চোখে দেখা। তো সেটা জয়লাভ করার পরে তাদের অহমিকাবোধ, আওয়ামী লীগের অহমিকাবোধ এত এত বেড়ে গেল, ফলে দু হাজার উনিশ সন থেকে দু হাজার পঁচিশ সন পর্যন্ত তারা এই পৃথিবীকে আর পৃথিবী মনে করেনি। তারা মনে করেছে তারা সব কিছু করতে পারে, তাদের কোন ফাইয়া কোনের ক্ষমতা রয়েছে। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আটতলায় উঠাতে পারে, তারা আমেরিকাকে টেক্কা দিতে পারে, তারা এক পকেটে চীন রাখতে পারে, আর এক পকেটে নরেন্দ্র মোদীকে রাখতে পারে, তারা নরেন্দ্র মোদীকে ইলেকশন ইঞ্জিনিয়ারিং শিখাতে পারে। নরেন্দ্র মোদী কেন এত কম ভোট পেয়ে জয়লাভ করলো, সেই বুদ্ধি সে যদি আগে শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ করতো, তাহলে এরকম কিছু বুদ্ধি শুদ্ধি দিয়ে দিলে সে আরও বেশি ভোট পেত। এরকম কথাবার্তা আমরা শুনেছি যে এরকম কথাবার্তা আওয়ামী লীগের মধ্যে হতো। এবং আমি ঠিক বিখ্যাত একটা কথা বলে আজকের বক্তব্য শেষ করব। আপনি জানেন যে সিলভিও মুসু মুসুভেনি সিলভিও মুসুভেনি মুসু মানে মুসোলিনি নামের সাথে মিলিত, একাশি বা বিরাশি সন থেকে উগান্ডার প্রেসিডেন্ট কন্টিনিউয়াসলি এখন পর্যন্ত আছেন। তাহলে কত বছর হলো? প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে তিনি উগান্ডা শাসন করছেন এবং পশ্চিমা দুনিয়াকে টেক্কা দিয়ে এইভাবে যে শেখ হাসিনা যেভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে, ওরকম ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তিনি সেখানে টিকে আছেন। তো যা হোক, ইউরোপের ইউনিয়নের অনেক লোকজন আসছে তার সাথে দেখা করার জন্য, more than two hundred to three hundred লোকজন। তো তিনি তাদেরকে উদ্দেশ্য করে খুব ঠাট্টা করছিলেন যে ওয়েস্ট আমাকে বলে এইভাবে ইলেকশন হবে, এইভাবে ইলেকশন হবে সবার সামনে। তো বলে ইলেকশন কিভাবে হয় এটা ওয়েস্ট তো জানে না, I am a election expert, they should come to me, come to Uganda.
to know the procedure of election. I am election expert. তখন তার যারা চামচা ঠামচা যারা আছে সবাই হাসাহাসি করছে যে চিন্তা করেন যে অহংকারটা কোন পর্যায়ে। ইউরোপ থেকে দুইশো আড়াইশো ডিপ্লোম্যাট এসেছেন বলার জন্য যে ইলেকশনটা ভালো হয়নি। তো তাদেরকে তিনি বলছেন যে তোমরা ইলেকশন কি বুঝো, ইলেকশন তোমরা আমার কাছে শিখবা, তাহলে তোমরা সফল হতে পারবা। তো এই হলো মানুষ যখন খারাপ কাজ করতে করতে সফলতা লাভ করে তখন এটাকে সে একটা তুড়ি মেরে সব কিছু উড়িয়ে দেওয়ার একটা যে মনোবৃত্তি তার মধ্যে পয়দা হয়, এবং সেই মনোবৃত্তি শেখ হাসিনার মধ্যে, আওয়ামী লীগের মধ্যে যেভাবে পয়দা হয়েছে তার পরিণতিতে দু হাজার চব্বিশ সনের যে বিপর্যয় হলো, সেই বিপর্যয় থেকে কিন্তু আমরা এখনো পর্যন্ত শিক্ষা লাভ করতে পারিনি। আমরা এখনও সেই চোদ্দ আঠারো চব্বিশের যে নির্বাচন, ঠিক ওইরকম একটা নির্বাচন সুন্দর করে করে কিভাবে ক্ষমতা আসা যায় সেই চিন্তাই আমরা করছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।